অর্ধ খেলার ফলাফল কামুড়দিয়ার 1, মালিয়ানতলা 1। দুর্ধর্ষ এক খেলা দেখি
বসে যান, বসে যান, বলে বলে বসে যান। কামড়দিয়ার জয়নাল আবেদিন স্মৃতি সংঘ বনাম মালিয়ানতলা পল্লী মঙ্গল ক্লাব। নীলেশ বলটি ভাসিয়েছেন, উদ্দেশ্য প্রেমাংশু, ও বলটি কিন্তু রিসিভ করতে পারলে একটা বিপদের গন্ধ ছিল। যাই হোক, গোলরক্ষক রঘু রঘু কিন্তু না শট করতে পারেনি, পেছন থেকে কিন্তু বল কেড়ে নিয়েছেন। ডান দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে মালিয়ানতলা। শাহনাজ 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 থেকে মাঝমাঠের খেলোয়াড় ওখানে দেখা যাক আবার শাহনাজ। খেলার মধ্যে কিন্তু যথেষ্ট প্রাণ রয়েছে, উত্তেজনা রয়েছে, টান টান উত্তেজনা। নীলেশ উদ্দেশ্য প্রেমাংশু, প্রেমাংশু কিন্তু বলটি রিসিভ করতে পারেনি। ওখানে শাহনাজ, শাহনাজের সেই বিখ্যাত গোল, ডান কর্নার প্রান্ত দিয়ে বল সেন্টার করেছিলেন কিন্তু বল চলে গেল পায়ে। শাহনাজ ইনসাইড করেছেন কিন্তু না, তাকে ঠিক করা হয়েছে। ফারুক রয়েছে, ফারুক বল বাড়িয়েছেন, শাহনাজ শট, ওখানে কিন্তু মাথায় লেগে দিকটা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে প্রচুর দর্শক এসেছেন মাঠে। এটাই হচ্ছে ফুটবলের আবেগ, ভালোবাসা। football অন্তপ্রাণ মানুষ মাঠে ভিড় জমেছেন। ফুটবলার যেমন মাঠে ছোটেন, দর্শকদের উপস্থিতি কিন্তু খাটতে হবে। শাহনাজ বল কিন্তু বক্সের মধ্যে, ওখানে কিন্তু রাইট উইঙ্গার, ওখানে নীলেশ একদম রাইট ব্যাক থেকে চলে গেছেন রাইট উইং পজিশনে। থ্রোইন, দেখো দুজন খেলোয়াড়, এটা সরা না, সরিয়ে যাও। ওখানে বাম্পার যদি আক্রমণে শাকিল বলটা সেন্টার করেছেন, নাম্বার 9 কিন্তু অনেকটা সময় নিয়ে ফেললেন। রাজু, ওখানে রঘু কিন্তু শটটা ঠিক মতো হলো না। আরে নিচের বাঁধনটা খুলে দাও, এটা নিচের বাঁধনটা খুলো। খেলা কিন্তু জমে উঠেছে, দর্শকরা টান টান উত্তেজনায় দাঁড়িয়ে পড়ে। থ্রোইন মিলন কাছেই রয়েছে। আশা করবো দ্বিতীয়ার্ধের মাত্র কয়েক মিনিট রয়েছে, এই দুটি দলের খেলোয়াড়রা কিন্তু প্রাণপণ চেষ্টা চালাবে নিজেদের পক্ষে গোল করার জন্য। কিন্তু সারা মাঠ জুড়ে খেলার চেষ্টা করছেন, ফ্রি কিক নেওয়া চলে চলে গিয়েছেন। রাইট ব্যাক যেখানে দাঁড়ায় সেই জায়গা থেকে বল ভাসিয়েছেন, বক্সের মধ্যে হেড করতে পারে, গোল হতে পারে, অনবদ্য গোল, অনবদ্য গোল। এই ধরনের গোল দেখার জন্য কিন্তু মানুষ ছুটে আসেন বহু দূর দূরান্ত থেকে। সত্যি এ যেন ফুটবলের একটা আবেগ উত্তর গোল। স্যারের কেমন লাগলো? স্যারকে বলবো যে এই অনবদ্য হেডের গোল আপনার কেমন লাগলো স্যার?
দেখুন, এটাই তো আমরা চাইছি, ভালো খেলা হোক, দর্শকরা আরো আনন্দ আপ্লুত হোক, এটাই আমরা চাইছি। প্রাণবন্ত খেলা চলছে।
রাহুল অনবদ্য গোলে কিন্তু দল এই মুহূর্তে কিন্তু 2-1 গোলে এগিয়ে গেছে। পাল্টা আক্রমণে মালিয়ানতলা নাম্বার 10 ওখানে চেষ্টা করছে উদয়, উদয় কিন্তু সাপোর্টিং প্লে এই মুহূর্তে কিন্তু পারলে এটাই তো football. হ্যাঁ, রেফারি কিন্তু ইয়েলো কার্ড দেখে বুক করে দিলেন মিলনকে। দেখা যাক, একদম লেফট ব্যাক যেখানে দাঁড়ান সেই জায়গা থেকে ফ্রিকিক, এই ফ্রিকিক থেকে অল আউট আক্রমণে যেতে পারে কিনা, কিছু করতে পারে কিনা মালিয়ানতলা। এদিকে ডাক্তারবাবুর টেনশন কিন্তু হাই টেনশন হয়ে গিয়েছে। টিম যেহেতু এই মুহূর্তে 1-2 গোলে পিছিয়ে রয়েছে। যথেষ্ট ভালো football খেলেছে আজকে দর্শকরা অনেকদিন মনে রাখবে যে সত্যি প্রত্যেকটি খেলা কিন্তু খুব জমজমাট football হয়েছে। ও ওখানে রিসিভ করতে পারেননি গোলরক্ষক বাপ্পা। খেলার গতি বাড়াতে হবে, আর কিছু করেনি, এখন অল আউট পাস বাড়াতে হবে। ডান প্রান্ত দিয়ে ওখানে কিন্তু একটু রাফ ট্যাকেল হয়ে গিয়েছিল, রেফারি ইয়েলো কার্ড। ওখানে শাকিলকে ইয়েলো কার্ড দেখানো হয়েছে। ফারুক থেকে উদয় দুর্দান্ত পরিশ্রম করছেন, দারুণ বল ওখানে কিন্তু জলে আটকে গেল।
মারামারি হবে খেলা।
এই মুহূর্তে থ্রোইন। অসংখ্য ধন্যবাদ। সত্যি
মাথা ঠান্ডা রাখতে হবে, তুমি হারতে পারো জিততে পারো, দুটো মেনে নিতে হবে। মাথা ঠান্ডা রাখো, আবহাওয়া তো ঠান্ডা, এত উত্তেজিত কেন?
দাঁড়িয়ে গিয়েছেন যে খেলা ছাড়িয়ে চারিয়ে উপভোগ করছেন। খেলা চলছে কিন্তু ওখানে ফ্ল্যাগ উঠে গিয়েছে। আর একটি ইয়েলো কার্ড হয়ে গেল, ঘন ঘন কিন্তু ইয়েলো কার্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হইস, দেখ লেগেছে দুজনের, বাজে লাগা লেগেছে।
প্রথমার্ধের খেলা শেষ হয়েছে, টান টান উত্তেজনার মধ্যে 1-1 গোলে অমীমাংসিত রয়েছে। এখন
খিস্তি মারিস নি রে, গোলটা হয়ে যাক। বৃষ্টি হয়ে গেছে না, মাঠে বল দাঁড়িয়ে যাচ্ছে বুঝলি তো, যেখানে সেখানে।
ও লেগেছে, গোলকিপারে লেগেছে। ওটা করতে হবে আমার কালকিকার দল।
ডেড টাইমে গোল শোধ হয়েছিল। এখন দেখা যাক এই 3 মিনিট আগের টাইমে কিন্তু ফুটবলের পরিবেশ অনেকটাই। এখন খেলোয়াড়রা কতটা নিতে পারে। শাহনাজ বাম প্রান্ত দিয়ে ওখানে এগোচ্ছেন, বল সেন্টার করেছেন, কিন্তু লাস্ট ওভার ব্যাক মিলন কিন্তু ওখানে পৌঁছে গিয়েছিলেন। খেলা চলছে কর্নার ফ্ল্যাগের কাছাকাছি অঞ্চলে, কিন্তু ভুল পাস। খেলা কিন্তু এখন অল আউট আক্রমণে যেতে 2 গোলে পিছিয়ে রয়েছে দল। দেখা যাক উদয় রাকেশ অনবদ্য football খেলছেন, কিন্তু বাকি খেলোয়াড়কে ফারুক কিন্তু দেখা যাক বল ডান প্রান্ত দিয়ে সেন্টার করেছেন, কিন্তু বল সরাসরি চলে গেল গোলরক্ষক বুবাই মাঠের বাইরে। রাহুল অনবদ্য গোল করেছেন, একটা কি বলবো দৃষ্টিনন্দন গোলে কিন্তু দল এই মুহূর্তে কিন্তু এগিয়ে রয়েছে। সত্যি একটা উড়ন্ত হেডারে কিন্তু দুরন্ত গোল করেছেন এই রাহুল। তবে খেলার গতি কিন্তু কিছুটা মন্থর হয়ে গিয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে জয়নাল আবেদিনের খেলোয়াড়েরা খেলার গতিটাকে কিন্তু স্লো করে দিয়েছে। একটা ট্যাকটিক্স বলবো ফুটবলের, কারণ বিপক্ষকে থামাতে গেলে খেলার গতিটাকে কিন্তু একটু থামিয়ে দিতে হয়। সেই ধরনের ট্যাকটিক্স কিন্তু নিয়েছেন। বাম প্রান্ত দিয়ে অফসাইড রক্ষক শাহনাজ দলের স্বার্থে কিন্তু নিচে নেমে গিয়েছেন। ওখানে কিন্তু খাটতে হবে প্রমাংশু ফারুক, দেখা যাক, কিন্তু না পেছন থেকে কাভার করে নিয়েছেন। ওখানে ফারুককে কিন্তু সাপোর্ট করতে হবে। এখন কিন্তু লং পাস খেলতে হবে, আর সময় নেই, আগের টাইমে খেলা চলছে। ওখানে সৌমিত্র কিন্তু বল ধরবেন না, সতীর্থকে দেখবেন, সেটাই হয়েছে। সুমন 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 কিন্তু আজকে তেমন কিছু করতে পারেনি। ফারুক থেকে ওখানে উদয় ব্যাকহিল করার চেষ্টা করেছিলেন, কিন্তু না, ওখানে নাম্বার 10 প্রীতম অনেকটা নেমে গিয়েছেন, ভুল পাস। ওখানে সুমন সুমন কিন্তু আজ তার নামের প্রতি সুবিচার করতে পারেনি, কিন্তু ভুল পাস চলে যাচ্ছে গোলরক্ষক বুবাই।
এটা আমরা দেখতে পাচ্ছি গোলরক্ষক বল ধরলে কামুড়দিয়ারের সমর্থকদের একটা আনন্দ উল্লাস। তবে মালিয়ানতলাকে একটু লং পাস খেলতে হবে এখন, এই মুহূর্তে আর বিশেষ কিছু করার নেই। ওখানে রঘু বলতে বলতে ফাইনালে উঠে গেল কামুড়দিয়া জয়নাল আবেদীন স্মৃতি সংঘ।